দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি দইয়ের lassi রেসিপি আর আম দইয়ের lassi রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি আম দইয়ের lassi রেসিপি আর তার সঙ্গে দইয়ের lassi রেসিপি। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো এখানে আমি দই নিয়ে নিয়েছি 250 গ্রাম, আপনারা যে কোনো দই নিয়ে নিতে পারেন। একটা আম নিয়ে নিয়েছি, বিট লবণ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে, এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে। এগুলোকে আমি শুকনো কলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তো এগুলো আমি প্রথমে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে ভেজে। এখানে যে আমটা রয়েছে পাকা আম, আমি এটাকে ছাড়িয়ে নেব। তা পাকা আমটা ছাড়ানো হয়ে গেছে, দেখুন ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারে আমি এটাকে ভালো করে ঘষে নেব আমটাকে। আমি দেখে নেব যে এর মধ্যে কোনো সুতো সুতো টাইপের থাকে কিনা আমের মধ্যে, তো সেগুলোকে তুলে নিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে ঘষে নিয়ে আমি কিন্তু সুতো সুতোগুলোকে ফেলে দেব। তো এখানে আমি একটা ঘটি নিয়ে নিয়েছি, ঘটির মধ্যে নিয়ে নেব হাফ দই, মানে 250 গ্রাম দই আছে, আমি হাফ দইটা নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, এখানে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, স্বাদ অনুযায়ী বিট লবণটা দেবেন, এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমি ঠান্ডা ফ্রিজের জল নিয়ে নিয়েছি, তো 1 কাপ মতো আমি জল এখানে অ্যাড করে দেব। এবারে আমি এটাকে একটা ছাতু ঘাটনি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ঘুটে নিলাম। তো এবার আমি এটাকে গ্লাসে ঢেলে দিচ্ছি। পুরো কিন্তু মাপে মাপে হয়েছে দেখুন বন্ধুরা, আর দেখতেও কত সুন্দর হয়েছে। এখানে আমি আমটাকে নিয়ে নিচ্ছি, ওই ঘটির মধ্যে আমি আমটাকে অ্যাড করে দেব। যে পরিমাণে দইটা রয়েছে সেটাকে পুরোটা আমি এখানে অ্যাড করে দেব।
এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি আবারও বিট লবণ, স্বাদ অনুযায়ী দেবো, ফ্লেভারটাও ভালো হবে। 1 চা চামচ চিনি অ্যাড করে দিলাম। ভালো করে এবারে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। এখানে আমি হাফ কাপেরও কম জল নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কারণ এটা খুব মোটা হয়ে গেছে। একটু জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি যে আর একটা গ্লাস রয়েছে তার মধ্যে দই আমের লাস্সিটা ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি যে জিরে আর ধনিয়া গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো, দুটোর মধ্যেই আমি দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা জামাই ষষ্ঠীতে অ্যাপ্লাই করতে পারেন, বাইরে থেকে কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই। কৃত্রিম উপায়ে জিনিসটা খাওয়াটা অ্যাভয়েড করাটাই ভালো, তার থেকে নিজেরা বাড়িতে বানিয়ে নেবেন, খেতেও ভালো লাগবে এবং শরীরের পক্ষেও খুবই উপকারী। এটা খানিকক্ষণ ফ্রিজে রেখে সার্ভ করলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, আমের লাস্সিটাও খুব ভালো লাগছে। তো এখানে আমি ফ্রিজে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে বার করে দিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। তার সঙ্গে comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর তার সঙ্গে অতি অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।